এখন আমাদেরকে সর্বপ্রথম বুঝতে হবে তাকওয়া কাকে বলে। যদি আমরা তাকওয়ার সংজ্ঞা না বুঝি, তাকওয়া কাকে বলে এটা না বুঝি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না মুত্তাকিকে। সুতরাং তাকওয়ার সংজ্ঞা, তাকওয়ার পরিচয় আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে। তাকওয়ার পরিচয় দিয়েছেন মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, বিভিন্নভাবে সংজ্ঞা দিয়েছেন। এর মধ্যে প্রসিদ্ধ একটা সংজ্ঞা হচ্ছে ইমতিসালুল আওয়ামির ওয়াজতিনাবুল আনিন নাওয়াহি, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের যত বিধানাবলী রয়েছে এর মধ্যে আদেশমূলক যেগুলো রয়েছে সেগুলা পালন করা এবং আল্লাহ তাআলা যেই সকল জিনিস থেকে নিষেধ করেছেন, যেইগুলো জিনিস করতে বারণ করেছেন, ওই সকল জিনিস থেকে বিরত থাকার নাম হচ্ছে তাকওয়া। আমরা আরো বিশদভাবে একটা উদাহরণের মাধ্যমে তাকওয়ার সংজ্ঞা জানতে পারি। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের কাছে কিন্তু একজন কারি সাহেব নামে প্রসিদ্ধ, কিন্তু ওই যুগের কারি সাহেবগণ শুধুমাত্র কারি সাহেব ছিলেন না, তারা কিন্তু বড় আলেমও ছিলেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাআলা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব মা হিয়া তাকওয়া, ক্বালা উবাই ইয়া আমিরাল মুমিনিন আমা সালাকতা তরিকান ফীহি শাওকুন, ফাকালা নাআম, ক্বালা ফামাযা ফাআলতা, ক্বালা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উশাম্মিরু আন সাকি ওয়া উকদ্দিমু কদমি ওয়া উআখিরু উখরা মাখাফাতা আন তুসিবানি শাওকা। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন জিজ্ঞেস করলেন, উবাই ইবনে কাব তাকওয়া জিনিসটা কি? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকওয়া জিনিসটাকে সহজে বোঝাতে গিয়ে বলেন, খলিফাতুল মুসলিমিন, আপনি কি এমন কোন রাস্তা দিয়ে কোনোদিন চলেছেন যেই রাস্তার চতুর্দিক থেকে কাটা, এমন কণ্টকাকীর্ণ রাস্তা দিয়ে কি তুমি কখনো চলেছ? খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি চলেছি। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন রাস্তা দিয়ে চলার সময় তুমি কি করো? খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন রাস্তা দিয়ে চলার সময় আমি আমার কাপড়গুলোকে ভালোভাবে গুটিয়ে নেই, তারপরে খুব সাবধানে সন্তর্পণে পা ফেলি, যাতে করে আমার গায়ের মধ্যে কাঁটা না বিঁধে।
উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওইটার নামই হচ্ছে তাকওয়া। কিভাবে? ইসলাম ধর্মের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বিধানাবলী দিয়েছেন, এটা কাঁটাযুক্ত একটা পথের মতো। যদি আপনি সাবধানে সন্তর্পণে যদি আপনি এই রাস্তাটা অতিক্রম করতে পারেন, তাহলে আপনি জান্নাতে পৌঁছতে পারবেন। আর ইসলামের বিধিবিধানের উপর চলতে গিয়ে আশেপাশে যে বিভিন্ন ফিতনা রয়েছে, কারাহাত রয়েছে, এগুলার হচ্ছে কাঁটার মতো। সুতরাং আপনি কাঁটাযুক্ত রাস্তার মধ্যে চলতে গিয়ে যেভাবে কাপড়গুলিকে গুটিয়ে রাখতে হয় যাতে করে আমার কাপড়ের মধ্যে কাঁটা না বিঁধে, ঠিক তেমনি ভাবে আপনাকে ওই ইসলামের পথের মধ্যে চলতে গেলে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের উপর চলতে গেলে এভাবে সাবধানে চলতে হবে, যাতে করে আমার উপর দুনিয়ার কোনো ফিতনা না লাগে, আমার দ্বারা যেন কোনো হারাম কাজ সংগঠিত না হয়। এখন আসেন, তাকওয়া কোন জিনিসের নাম? তাকওয়া তো আমরা পেলাম যে নিষেধ নিষিদ্ধ জিনিস থেকে বেঁচে থাকার নাম তাকওয়া। আরেকটা জিনিস হচ্ছে সন্দেহজনক জিনিস থেকে বেঁচে থাকার নামও তাকওয়া। আমি যে হাদিসটা আপনাদের সামনে পেশ করেছি, এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, ইন্নাল হালালা বাইয়িনুন ওয়া ইন্নাল হারামা বাইয়িন ওয়া বাইনাহুমা মুশতাবিহাত। হালাল যে জিনিস রয়েছে এগুলা স্পষ্ট মানুষ জানে হালাল কোন জিনিস। ওয়া ইন্নাল হারামা বাইয়িনুন, হারাম জিনিসটাও স্পষ্ট মানুষ জানে। দুনিয়ার এমন কোন মুসলমান নাই যে বলতে পারবে জিনা করা হালাল। দুনিয়ার এমন কোন মুসলমান নাই যে বলতে পারবে মদ খাওয়া হালাল। এই হালাল এবং হারাম দুইটাই স্পষ্ট, কিন্তু ওয়া বাইনাহুমা মুশতাবিহাত, এই দুইটার মধ্যখানে রয়েছে সন্দেহজনক জিনিস। লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস, এই সন্দেহজনক জিনিসের অধিকাংশ মানুষ জানে না। সুতরাং সন্দেহজনক জিনিসের ক্ষেত্রে আমাদের সতর্কতা হচ্ছে এই জিনিস থেকে বেঁচে থাকা, ওই সন্দেহজনক জিনিসের মধ্যে পতিত না হওয়া। কারণ যেই ব্যক্তি সন্দেহজনক জিনিস থেকে বাঁচবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ইজ্জত, সম্মান, দিন ধর্মকে রক্ষা করবেন। আর যেই ব্যক্তি সন্দেহজনক জিনিসের মধ্যে পতিত হবে, সে ক্রমে ক্রমে হারামের মধ্যে পতিত হবে। সুতরাং আমাদেরকে হালাল হারাম বেছে বেছে চলার সাথে সাথে সন্দেহজনক জিনিস থেকেও কিন্তু বেঁচে থাকতে হবে। এখন আসেন আমাদের পূর্বসূরি ওলামায়ে কেরাম, আকাবির আসলাফগণ সন্দেহজনক জিনিস থেকে কিভাবে বেঁচেছেন, এর একটা ছোট্ট একটা নজির আপনাদের সামনে পেশ করি। ওলামায়ে কেরাম হযরত ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছেন, যিনি ইলমের খেদমত করতে গিয়ে বিবাহ পর্যন্ত করেন নাই। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি ওনার একটা কিতাব আছে তাহজিবুল আসমাই ওয়াল লুগাত। তাহজিবুল আসমাই ওয়াল লুগাত কিতাবের দুই নাম্বার খণ্ডের মধ্যে একজন মনীষীর কথা উল্লেখ করেছেন, আবু ইসহাক আশ-শিরাজি রাহিমাহুল্লাহ তাআলা। আহলে ইলমগণ আবু ইসহাক আশ-শিরাজি রাহিমাহুল্লাহ তাআলার নাম শুনেছেন অনেকেই, যিনি শাফি মাযহাবের অনেক বড় একজন লেখক ছিলেন। তার প্রসিদ্ধ একটা কিতাব রয়েছে আল মুহাজ্জাব ফিল মাযহাব নামক একটা কিতাব। এই আবু ইসহাক আশ-শিরাজি রাহিমাহুল্লাহ তাআলা অনেক দারিদ্র শ্রেণীর একজন আলেম ছিলেন। ওনাকে মানুষ হাদিয়া দেওয়ার জন্য, ওনাকে মানুষ খাওয়ানোর জন্য মাঝে মাঝে মসজিদের মধ্যে ডাকতো। তো আবু ইসহাক শিরাজি একদিন খাওয়ার জন্য মসজিদের মধ্যে গেলেন। যাওয়ার পরে আবু ইসহাক আশ-শিরাজির হাতের মধ্যে, পকেটের মধ্যে ছিল মাত্র একটা দিনার, এছাড়া ওনার কাছে আর কোনো মুদ্রা নাই, আর কোনো সম্পদ নাই। উনি যখন খাওয়ার জন্য গেলেন, এক পর্যায়ে ওনার পকেট থেকে দিনারটা হারিয়ে গেল। তো উনি যখন আবার বাড়ির দিকে রওনা হলেন, দেখলেন ওনার পকেটের মধ্যে দিনার নাই। তো উনি আবার মসজিদের মধ্যে রওনা হয়েছেন। মসজিদের মধ্যে গিয়ে তার দিনার ঠিকই পেয়েছেন, কিন্তু উনি কি বললেন যে হতে পারে আমার দিনারটা অন্য কেউ কুড়িয়ে নিয়ে গেছে, আর আর কেউ আমার দিনারের মতো কোনো দিনার এখানের মধ্যে ফেলে রেখেছে, সুতরাং আমি এই দিনার নেব না। দেখেন তাদের তাকওয়া কি পরিমাণ ছিল, তারা সন্দেহজনক জিনিস থেকে পর্যন্ত বেঁচে থাকতেন। আর আমাদের মধ্যে এমনও মানুষ রয়েছে সন্দেহজনক জিনিস থেকে বেঁচে থাকবে দূরের কথা, হারাম থেকে কিভাবে বাঁচা যায় বিভিন্ন ধরনের অপব্যাখ্যা খুঁজে। আমাদের মধ্যে এমন মানুষ রয়েছে অভাব নাই যে নিজেদের প্রয়োজনে কোরআন হাদিস লাগায়, অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছেন আমরা যেন কোরআন হাদিসের নির্দেশনা অনুযায়ী চলি, কিন্তু আমরা কি করি, আমাদের ফায়দার জন্য আমাদের প্রয়োজনে কোরআন হাদিসের দলিল খুঁজি। আমাদেরকে এই আবু ইসহাক আশ-শিরাজি রাহিমাহুল্লাহ তাআলা আনহু থেকে সবক হাসিল করতে হবে। সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসটা হচ্ছে তাকওয়া অর্জনের একটা মাধ্যম। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, পরবর্তীতে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের রোজা আমাদের উপর ফরজ করেছেন যেন আমরা মুত্তাকি হতে পারি। আমরা কিভাবে মুত্তাকি হতে পারি? আল্লামা শিব্বির আহমদ উসমানী রাহিমাহুল্লাহ তাআলা আনহুর একটা কিতাব রয়েছে ফাতহুল মুলহিম নামে একটা কিতাব। সেই ফাতহুল মুলহিমের মধ্যে শিব্বির আহমদ উসমানী রাহিমাহুল্লাহ তাআলা আনহু বলেন যে রোজাদার ব্যক্তি রোজা পালন করলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কারের নির্দেশ দিয়েছেন, এবং রোজা পালন না করলে কিন্তু আল্লাহ তাআলা শাস্তির ভয় দেখিয়েছেন।
তো আমরা কি করি? আল্লাহ তাআলার পুরস্কারের আশায় এবং শাস্তির ভয়ে হালাল জিনিস থেকে বেঁচে থাকি। কারণ রমজান মাস ছাড়া পানাহার করা, স্ত্রীর সাথে মেলামেশা করা হালাল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এই শাস্তির ভয়ে এবং পুরস্কারের আশায় আমরা রমজান মাস আসলে হালাল জিনিস থেকে পর্যন্ত বেঁচে থাকি। তাহলে যেই আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তির ভয়ে আমরা হালাল জিনিস থেকে বেঁচে থাকি, ওই আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তির ভয়ে হারাম জিনিস থেকে বেঁচে থাকা তো আরো বেশি জরুরি। যারা রমজান মাসে রোজা রেখে এই কথাটা উপলব্ধি করে তারা মুত্তাকি হতে পারবে। এখন আসেন, রমজান মাসের মধ্যে কিন্তু অনেক দান সৎকার করতে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে বেশি বেশি করে দান করতেন। দান করার একটা কারণ হচ্ছে রমজান মাস কিন্তু গরিবদের জন্য খুব কষ্ট হয়। যারা দিন মজুর রয়েছে, যারা রিক্সা চালক রয়েছে, তারা রোজা রেখে দিন মজুরি করা, রিক্সা চালানো, রিক্সার পেডেল মারা তাদের জন্য অনেক কষ্ট। আপনি যদি ওই দিন মজুরকে একদিনের খাবার দেন, সে কিন্তু কষ্ট ছাড়া রোজা রাখতে পারে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা আমরা অবলম্বন করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ দান করতেন, আমরা যদি মুসলিম শরীফের একটা হাদিসের দিকে তাকাই তাহলে দেখতে পাই হাদিসের মধ্যে রয়েছে, ওয়াবিহি ক্বালা হাদ্দাসানা আবু বকর ইবনে আবি শাইবাতা ক্বালা হাদ্দাসানা ইয়াজিদ ইবনে হারুন আন সাবিত আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলান সাআলা রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গানামান বাইনাল জাবালাইনি ফাআউত ফাউতিয়াহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসলো। ওই ব্যক্তিটি এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুই পাহাড়ের মধ্যখানে যে খালি জায়গা রয়েছে, যে গিরিপথ রয়েছে, যে বড় একটা মাঠ রয়েছে, এই মাঠ ভর্তি ছাগল চাইলো। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওই ব্যক্তিটিকে পুরো মাঠ ভর্তি ছাগল দান করে দিলেন। এরপরে ওই ব্যক্তি তার সম্প্রদায়ের লোকের কাছে গিয়ে বলল যে তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনো, কারণ তিনি এমন একজন ব্যক্তি, তিনি এমন ভাবে দান করেন, তিনি দারিদ্রতার ভয় করেন না যে আমি আজকে দান করলে আমার ঘরে নিয়ে অভাব আসে, আমি আজকে দান করলে আমার সংসারে চলবে কি করে, এমন দারিদ্রতার ভয় আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল করতেন না। সুতরাং আমরাও দান সদকা করলে দারিদ্রতার ভয় করব না, আমাদের সন্তুষ্ট চিত্তে আমরা দান করব। এখন আসেন, আমরা তাকওয়া অবলম্বন করতে হলে গুনাহ থেকে বেঁচে থাকার পাশাপাশি কিছু নেক আমলও করতে হবে, আল্লাহর রাসূলের সুন্নাহও জীবিত করতে হবে। আমি আপনাদের সামনে আল্লাহর রাসূলের একটা সুন্নত বলি, যেই সুন্নতটা প্রায় মৃত প্রায় সুন্নত, যেই সুন্নত সুন্নতের উপর যেই সুন্নতের উপর।